মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে। একটু জোরে হয় না সুবহানাল্লাহ, আর একটু চিল্লে হয় না সুবহানাল্লাহ। আচ্ছা আমরা তাহলে এবার বলি, আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসে কাকে? আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসে কাকে? কে বললো বেশি ভালোবাসে কাকে? হ্যাঁ জোরে বলো, নবীকে। আচ্ছা এবার বলো, নবী সবচেয়ে বেশি ভালোবাসে কাকে? রাইট, এরা বেশ বিশাল শিক্ষিত সত্যিকারের বাবা, এরা বাঘের বাচ্চা সব। তাহলে নবী সবচেয়ে বেশি ভালোবাসে কাকে? আমার আপনার গুনাহগার হতভাগা উম্মত উম্মতানিদেরকে নবী বেশি ভালোবাসে। জোরে বলো না সুবহানাল্লাহ। এবার বলো দেখি, আমরা সবচেয়ে বেশি ভালোবাসি কাকে? কেরা বলেছে আল্লাহকে? হ্যাঁ, বিয়ে হয়নি তাই। যদি বিয়ে হতো তাহলে আমার বোর ভালোবাসি নাকি? তখন সব বউ। কার ভালোবাসি? হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, যদি বউ না বলে বাড়ি গিয়ে মানে একদম মার ফিরি। হ্যাঁ, তাহলে বেশি ভালোবাসি কাকে? আল্লাহ এবং আল্লাহর। এই তোদের মধ্যে কারো সকিনা মর্জিনা নেই তো? আল্লাহর কি রে বল? হ্যাঁ, রসুলের ভালোবাসা আছে। যাক ঠিক আছে, রসুলের ভালোবাসা যদি থাকে প্যান্ডেল ফাটানো আওয়াজ দিতে হবে, যেন এই ত্রিপল ত্রিপল ছিঁড়ে পালায় সব হবে তো? হ্যাঁ ঠিক আছে, হাত তুলবো আর ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হবে, মনের মতো আওয়াজ হলে নিচে গিয়ে তোমাদের সঙ্গে গজল গাইবো, ঠিক আছে তো? মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ।
গালাগালি দিচ্ছে? হ্যাঁ, গালাগালি দিচ্ছে। এত আস্তে আওয়াজ হলে কি করে হবে মানা? আওয়াজ তুলতে হবে কিসের মতো? ইমানি আওয়াজ বাঘের বাচ্চার মতো তুলতে হবে। আমরা যদি এই রকম আওয়াজ দেই মানা, এই রকম আওয়াজ যদি দেই তো শয়তান পালানো তো দূরের কথাই, তোমাদের এই লুঙ্গির মধ্যে বসে বসবেন তো। হ্যাঁ, এত জোরে আওয়াজ দিতে হবে শয়তান যেন মোটামুটি এই ঘটি হারানি বাজার টাজার পার হয়ে চলে যায়, এই রকম জোরে আওয়াজ দিতে হবে, ঠিক আছে? ও তোমার প্যানের মধ্যে ঢুকেছে? আচ্ছা ঠিক আছে, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। কার কার হাত আছে দেখি হাত তোলো। বাবা সবার তো হাত আছে, এই তো হাত নেই, তো হাত তোলো একটু দেখি আল্লাহর রাস্তে। হ্যাঁ, এই হাত তুলে বলতে হবে, এই আজকে এই এই রাত্রে ইতিহাস গড়ে দিতে হবে। আর আল্লাহকে বলতে হবে, আল্লাহ তোমার রসুলকে তোমার হাবিবকে আমরা এত ভালোবাসি, এই ভালোবাসাটাকে কবুল করে নাও। সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হাত তুলতে বলেছি, হাত তুলছো না কেন? জামার বগল টগল ছেঁড়া নাকি? এ বগল ছেঁড়া? হ্যাঁ, কালা কেন? কালা কেন? সবাই হাত তুলতে বলেছে, হাত না দেখতে পেলে প্রাইজ দেবো না। তাড়াতাড়ি হাত কেউ মানে নামাবে না, সবাই হাত তুলে বলবে, ঠিক আছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূল পাকের রওজা মুবারক, ও গো জান্নাতের টুকরা, যেথায় সদা রহমত ঝরে, জান্নাতি ফোয়ারা। চিল্লে হয় না সুবহানাল্লাহ, আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ। রাসূল পাকের রওজা মুবারকে সব সময় আল্লাহর অযাচিত ভাবে রহমত আল্লাহ পাক বর্ষিত করছেন সেই মদিনা মুনাওয়ারাতে। তো প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন, রাসূল পাকের রওজা মুবারক জান্নাতের টুকরা, যেটাই সদা রহমত ঝরে জান্নাতি ফোয়ারা, যেটাই সদা রহমত ঝরে জান্নাতি ফোয়ারা, জান্নাতি নাজ নিয়ামত রাজা, জান্নাতি নাজ নিয়ামত রাজা, দেখব আপন চোখে সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ। প্রথমে যা আওয়াজ ছিল আওয়াজ কমে গেছে। হ্যাঁ, এই গজলে মন আছে, সত্যি কথা বলবে, গজলে মন আছে? আচ্ছা, গজলে মন আছে কিনা একটু ট্রাই করে দেখবো আমি। হ্যাঁ দেখবো। আচ্ছা সবাই মিলে বলো তো দেখি, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, ফ্রি ফায়ারের আলো। এর বেরেকে একটু পা দে তোরা। হ্যাঁ আমি কি বলেছি, আর তোরা কি শুধু মানে সব ঘরে ঘরে জ্বালিয়ে দিবি, তোরা তো শেষ করে ফেলবি একদম দেখছি। হ্যাঁ এই ফ্রি ফায়ারের আলো ঘরে ঘরে জ্বালবে কে? হ্যাঁ তাহলে এই গজলের মন হলে হবে এবার না। আচ্ছা প্রাইসটা আমি একটু দেখিয়ে দেই কি প্রাইস দেবো, তাহলে যদি একটু আওয়াজ হয় হবে, দেখাবো, আওয়াজ দেবে তো? এই যে আমি তোমাদের জন্য কষ্ট করে আমি এই গজলের এই কপিটা বার করেছি এই বছরের জন্য। ব্যাপারটা এর পিছনে গজল আছে, এই গজলটা তোমরা পাবে বা এই কপিটা আমি তাকে দেব। আমি চারজনকে দেব, চারজন। সেই চারজন কাকে দেব আমি শেষ কলিতে আমি একজনকে রাখবো, কমিটি ভাইকে, সে সিলেক্ট করে দেবে। তার মধ্যে তোমাদের সেইভাবে আওয়াজ দিতে হবে, হবে তো না? তোমাদের এই গজলের পরে আমি মূল গজলের দিকে যাব। আমার অনেক আম্মা জানেরা আছেন, চাচা যান, বাবুরা অনেকেই আছেন, সবার জন্য গজল নিয়ে এসেছি। মা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী নিয়ে এসেছি, সাংসারিক জীবন কেমন ছিল তার থেকে আমাদের অনেক শিক্ষা আছে। তারপর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের চার স্ত্রীর ঘটনা, আমি বিভিন্ন ধরনের গজল নিয়ে এসেছি, একদম বেকার গজল নয়, যে গজল শুনলে আপনারা কিছু উপকৃত হবেন, সেই সমস্ত গজল একের পর এক আমি শোনাবো। মানা কথা নয়, এবার শুরু হচ্ছে, তোমরা সেইভাবে আওয়াজ দেবে, ঠিক আছে মানা? একদম এত জোরে আওয়াজ দেবে যেন প্যান্ডেলের বাসটাস খুলে পালায়, কারোর গায়ে যেন না পড়ে, সেই রকম জোরে আওয়াজ, ঠিক আছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। একবার গেলে রোজা পাকে ও গো নবীর জিয়ারতে, শাফায়াত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে। একটু চিল্লে হয় না সুবহানাল্লাহ, আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ। রসুলের জিয়ারত যদি আমরা মদিনা মুনাওয়ারাতে গিয়ে করি, রসুলের সালাম যদি দেই, কিয়ামতের ময়দানে রসুলের শাফাআত, রসুলের সুপারিশ আমাদের নসিবে জুটবে। প্রিয় কবি লিখছেন, একবার গেলে রোজা পাকে নবীর জিয়ারতে, শাফায়াত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে, শাফায়াত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে। ও গো আল্লাহ তৌফিক দিও, ও গো আল্লাহ তৌফিক দিও, যাইতে রোজা পাকে সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মরণ কালে কবি মানা ও গো নবীকে দেখতে চায়। মরণ কালে আমরা নবীকে কতজন স্বপ্নের মাধ্যমে দেখতে চাই? হাত তুলে দেখায়, সবাই একটু হাত তুলে দেখায়। এইদিকে কেউ দেখতে চায় না। আল্লাহ কবুল যদি করে নেয়, আর মরণকালে রাসূলকে যদি দেখতে পায়, জাহান্নামের আগুন আমাদের জন্য হারাম হয়ে যাবে। জোরে বলো না সুবহানাল্লাহ, আর একটু চিল্লে হোক না সুবহানাল্লাহ। তো মরণকালে যেন রসুলের দিদারটা যদি একবার আমাদের হয়ে যায়, জাহান্নামের আগুন তার আর ছোবে না। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন, মরণ কালে কবি মানা নবীকে দেখতে চাই, কেমন করে দেখিব তোমায় অন্তরে শান্তি নাই, কেমন করে দেখব তোমায়, অন্তরে শান্তি নাই। নুরানি চেহারা দেখে দেখে, নুরানি চেহারা দেখে দেখে, কলমা পড়ব মুখে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ইয়া হাবিবাল্লাহ।